রাতের ডিনার কি শুধু বড় লোকরা করতেই জানে? আমরাও রাতের ডিনার করতে জানি। আজকে আমাদের ডিনারের মেনু হচ্ছে আলু দিয়ে ডিম ভর্তা, কচুরলতি, সাথে হচ্ছে মুসুরির ডাউল আর চিংড়ি মাছের ভর্তা। কচুরলতিটাও কিন্তু ভর্তা। তা আমি এখানে ভর্তা বানিয়ে নিচ্ছি। আমার ছেলে হচ্ছে ডিম খাচ্ছে সে বসে বসে। তো আমার আসলে ভুল হয়ে গেছে, আরেকটা ডিম সেদ্ধ দেওয়ার দরকার ছিল। যাই হোক, শুধু বড় লোকরা রাতে ডিনার করতে জানে না, আমরাও রাতে ডিনার করতে জানি। আর এটা হচ্ছে আমাদের গ্রামিন ডিনার যাকে বলে। তো আমরা আজকে গ্রামিন ডিনার করছি। তো আপনারা কি দিয়ে ডিনার করেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো গরম গরম ভাতের সাথে এই ডিনারটা কিন্তু দারুণ জমবে, তাই না? এই যে দেখতেই পাচ্ছেন গরম ভাত, একদম গরম ভর্তা, সাথে একটা একটা চিংড়ি মাছ। তো ভালো লেগেছে কিন্তু অনেক। আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি, আমার ছেলে খাইয়ে বলতেছে যে লাইক দিও। তো সবাই লাইক দিয়ে যাবেন, আমার ছেলের মনের আশা পূরণ করে দিবেন। আর আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। কচুরলতির ভর্তা যদি ভালো লেগে থাকে আমার পেজে থেকে দেখে নেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।